মামাতো ভাইয়ের বিয়ের কথা শুনলে শরীর কাঁপুনিতে জ্বর আসে, লেপের তলে কম্বল খোঁজে, কিন্তু জন্মদিনের কথা শুনলে অস্থির হয়ে যায়। মূলত ওকে অস্থির করে তোলা হয়, আর এই অস্থির করার কারিগর এই যে ওর আশেপাশে বসে থাকা মালগুলো। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এমনকি জাতীয় কিছু পত্রিকায় ওর জন্মদিনের খবর প্রচার প্রচারণা করে ওকে একেবারে পাগল করে তোলে। আর বলতে থাকে, আজ একটা ভালো খাবার this, treat this, দাওয়াত দিস, ভুরি ভোজনের ব্যবস্থা করিস। তাই মামাতো ভাই কাঁচা দিয়ে লেগে গেছে। এক বক্সের মধ্যে সাপ আনা হয়েছে শ্রীলঙ্কা থেকে, মামাতো ভাইকে গিফট দেওয়া হবে। একটা বড় সড়ো দুই পাওয়ালা প্রাণীর মাংসের বন্দোবস্ত করা হয়েছে। আয়োজন 800 লোকের প্রায়। সরি, আমারই ভুল, এই বক্সের মধ্যে সাপ নয়, এই বক্সের মধ্যে কেক। কেকটা আমাদের বাগদুলি বাজার থেকে ক্রয় করা। ভালো খবর, বাগদুলি বাজারে কেক তৈরির বড়সড় কারখানা আছে, দামে সস্তা আর পাংশা যাওয়ার ভাড়াও নাই। কেকের কিন্তু সেই ডিজিটাল ডিজাইন হয়েছে, লাল ক্রিম দিয়ে মামাতো ভাইয়ের নাম খচিত হয়েছে। আলোর ঝলকানিতে ফকফকা পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তার মতো জ্বলজ্বল করছে। এই মালটার ঘুম নেই, রাত 12টায় এই কেকের নেশায় সে বসে আছে। কেক খাবে, তারপরে মুতে শুয়ে পড়বে। দাঁড়া, আগে ওকে খাওয়াই নি। এবার এলো মাহেন্দ্রক্ষণ, কেক কাটতে কিছুক্ষণ। আমি কাউন্টডাউন শুরু করা মাত্রই মামাতো ভাই পোজ দিয়ে ফাঁক করে ফেললো কেক। সবারই জিভে জল, কার মুখে তুলে দেয় এই কেক। কিন্তু আমি মুরব্বী দেখে আমাকে সম্মান জানানো হলো, আর এই কেকটুকু আমার কপালে, কারণ দুই পাশে দুজন খাদক আছেন। এখন তারা হায়নার মতো থাবা দিয়ে এই কেকের অস্তিত্ব হাওয়ায় মিশিয়ে দেবে। এবার আসল অনুষ্ঠান শুরু হবে। 800 লোকের আয়োজন ছিল, কিন্তু বাকি 792 জন বৈরী আবহাওয়ার কারণে আসতে পারেনি। বাকি খাবারগুলো আমরাই ঝেড়ে দেবো ইনশাল্লাহ। ওরা আমাকে ফোন করে দাওয়াত দেওয়ার পর থেকে এখন পর্যন্ত আমি না খাওয়া। আমি না খেলেও ওরা কেউ কেউ এখনও 3 দিন পর্যন্ত খায় না। ভাই ব্রাদার এখানে অনেকেই আছেন। শুধু আমার জন্মদিন ছাড়া তোদের সবার জন্মদিন আসুক মাসে মাসে, আমার দাওয়াত দে, আমি খাই আর কবিতা গাই।